দেখো এত গিফট আমি আমার আইবুড়ো ভাতে পেয়েছিলাম, কাকিমা গিফট করেছিল। So Shyamsundar. Hello friends, friends welcome back to my channel and welcome to our new vlog. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি আমার আইবুড়ো ভাতে কী কী গিফট পেয়েছি। এই দেখো এত গিফট আমি আমার আইবুড়ো ভাতে পেয়েছিলাম। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমাকে আইবুড়ো ভাতে কে কে কোন গিফটটা দিয়েছিল। চলো, সেটা হচ্ছে দেখো এই জিনিসটা ব্রাইড টু বি, আর সাথে দেখো এইটা যেটা আমার অনেকটা ফেভারেট। তো এই জিনিসটা আমাকে আমাকে তানিয়া দিয়েছিল, আমার বেস্ট ফ্রেন্ড তানিয়া, ও আমাকে এটা দিয়েছিল। মানে ওর বাড়িতে আমি প্রথম আইবুড়ো ভাত খাই, মানে ফার্স্ট আইবুড়ো ভাত ওই আমাকে খাওয়ায়। তো এটা ও আমাকে গিফট করেছিল। দেখো এটা কত সুন্দর একটা দেখতে, আমার তো খুব ভালো লাগে। দেখো এটা হচ্ছে যে আমাকে কাকিমা গিফট করেছিল, মানে তানিয়ার মা কাকিমা আমাকে এই পারফিউম সেটটা গিফট করেছিল। এটা এখন যদি আমি ইউজ করিনি, তবে এটা স্মেলগুলো জাস্ট ওয়াও। মানে তোমরা যদি নিতে চাও বেলা ভিটার যেটা কোনো একটা যদি পারচেস করতে চাও, তো আমি তোমাদেরকে বলবো এখানে সেনোরিটাটাও পারচেস করতে পারো আর রোজটাও পারচেস করতে পারো। প্রচণ্ড ভালো স্মেল, কারণ আমি অন্য একটা বেলা ভিটার পারফিউম সেট ইউজ করেছি, তো ওটাতে খুব সুন্দর সেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। তো এটা আমার ভীষণ প্রিয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে তানিয়া মানে কাকিমাদের ঘরেতে আমি যখন আইবুড়ো ভাত খেয়েছিলাম তখন তানিয়ার সাথে আরেকজন আমার ফ্রেন্ড, সেও আমাকে ওখানেই আইবুড়ো ভাত খেয়েছিল। তো ও আমাকে এই সুন্দর শাড়িটা গিফট করেছিল। দেখো এটা খুব সুন্দর একটা শাড়ি, যেটা হচ্ছে যে পুরো সি গ্রিন কালার আর পিঙ্ক কালারের কম্বিনেশনের শাড়িটা। দেখো গায়ে পরলে বেশ খুবই সুন্দর লাগবে। এদিকটা পড়ছে আঁচল, আর এটা হচ্ছে আমার শাড়িটা। সো এখন আমি যদি এগুলো পরিনি, এগুলো সব আমি ব্লাউজ কাটাতে দেবো, জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই এগুলোকে এখন অবধি রেখেছিলাম কি ভিডিও বানিয়ে নেবো, তারপরেই হচ্ছে যে পরবো, দেন শেয়ার করবো। তো এটা ছিল, এটা আমাকে সায়নী দিয়েছিল, তো thank you so much Sayani. তো এটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ফেভারিট, মানে কালারটা খুব সুন্দর, জাস্ট আমাকে দারুণ লাগবে বললে। সো গাইস আমি সেকেন্ড আইবুড়ো ভাত খেয়েছিলাম হচ্ছে কাকিমার কাছে, মানে আমাদের যে দুর্গাপুরের বাড়িতে দিয়া রয়েছে, দিয়ার মায়ের কাছে, মানে কাকিমার কাছে। এটা আমাকে কাকিমা গিফট করেছিল, সো শ্যামসুন্দর চান্দিওয়ালা থেকে। চলো দেখা যাক এর মধ্যে কি আছে। তো গাইস দেখো এর মধ্যে একটা সুন্দর সিলভারের এটা দেখো হার প্লাস ইয়াররিংস আছে, এই দেখো ইয়াররিংসগুলো, আর একটা খুব সুন্দর একটা চেন পেন্ডেন্ট আর দুটো ইয়াররিংস আছে। তো এটা আমার ভীষণ ফেভারিট, দেখো ভীষণ ভালো লাগে এটা আমার। তো এটা আমি ক্লোজ ভিউ তোমাদেরকে দেখিয়ে দেবো একদম, এটার ক্লোজ ভিউ আমি তোমাদেরকে দেখিয়ে দেবো একদম। আমি চলে আসবো আমি আমার থার্ড নাম্বার আইবুড়ো ভাতে, যেটা আমি আমার কাকিমার কাছে, মানে আমার ছোটো কাকিমার কাছে খেতে গিয়েছিলাম। আর কাকিমা আমাকে এই ইয়েলো শাড়িটা দিয়েছিল, ইয়েলো এই ঢাকাই জামদানি শাড়িটা, এটা খুব খুব সুন্দর খেতে দেখতে দেখো।
এই যে এটা হচ্ছে পুরো শাড়িটা, যদিও আমি এই শাড়িটাও এখন অবধি পরিনি, যখন পরবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে ছবি শেয়ার করবো, কেমন লাগে আমাকে পরে তোমরা অবশ্যই জানিও। কালারটা খুবই সুন্দর। দেন গাইজ আমি আইবুড়ো ভাত খেতে গেছিলাম আমি আমার মাসিমণির কাছে। মানে এটা জাস্ট কি বলবো, আমি আমার গায়ে হলুদের শাড়ি কেনার জন্য ছয় থেকে সাতবার দোকানে গেছি ফিরে এসেছি, গেছি ফিরে এসেছি, কারণ আমার কোনো শাড়িই পছন্দ হতো না। মানে গায়ে হলুদের শাড়ি আমার একটাও কোনো পছন্দ হতো না। দেন আমার মাসিমণি এই শাড়িটা আমাকে দিয়েছিল, এটা একটা সাউথ সিল্ক শাড়ি, যেটা দেখো কন্ট্রাস্ট একটা বর্ডার রয়েছে রানি কালারের, আর এটার সঙ্গে একটা রানি কালারেরই হচ্ছে যে তোমার ব্লাউজ ছিল। তো যেটা মানে শাড়িটা আমি গায়ে হলুদে পরেছিলাম, তো এই শাড়িটার পিকচার আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। সাইডে আমি হচ্ছে যেটা দিয়ে দেবো তোমাকে, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছিল সেটা। আর মানে এই শাড়িটা জাস্ট আমার ওয়াও লাগে, ওয়াও মানে ওয়াও, মানে কিছু বলার নেই। এই শাড়িটা পরে আমাকেও যথেষ্ট সুন্দর লাগছিল। তো এটা হচ্ছে একটা সাউথ সিল্ক শাড়ি, তো আমার মাসিমণি একটা সোনামুখী থেকে কিনে দিয়েছিল, জাস্ট এটা আমার দারুণ লাগে। সো গাইস, আমি কলেজে যাদের সঙ্গে চার চারটে বছর একসঙ্গে কাটিয়েছিলাম, তাদের কাছে আমি আমার পাঁচ নম্বর আইবুড়ো ভাতটা খেতে গিয়েছিলাম। তো তারা আমাকে ফাইনালি দেখো এই ব্যাগটা গিফট করেছিল। এই জিনিসগুলো আমি কেন দেখাচ্ছি, দেখো এই জিনিসগুলো হয়তো আমার কাছে সারা জীবন থাকবে না, একদিন একদিন খারাপ হবে, ফেলে দেবো, যাই হোক না কেন, কিন্তু এই ভিডিওটা তো আমার কাছে সারা জীবন থাকবে, মানে আমার সবসময় মনে থাকবে যে কে আমাকে আইবুড়ো ভাতে ভালোবেসে কী দিয়েছিল। দেওয়াটা ম্যান্ডেটারি নয় জানো তো, মানে আমাদের ক্ষেত্রে কিন্তু আইবুড়ো ভাতে এই গিফটটা দেওয়া ম্যান্ডেটরি নয়, কিন্তু মানে অনেক হয় না ভালোবেসে, মানে সেই ভালোবাসাটা ম্যান্ডেটরি, ভালোবেসে আমাকে এই জিনিসগুলো দিয়েছিল। আমি আমার ছ নম্বর আইবুড়ো ভাত খেয়েছিলাম আমি আমার কলিগ অ্যান্ড বেস্ট ফ্রেন্ড, তো তার কাছ থেকে দেখো রিঙ্কুর কাছ থেকে, তো রিঙ্কু আর ওর বোন প্রিয়াঙ্কা ও মিলে, ওরা দুজন মিলে আমাকে এই শাড়িটা দিয়েছিল। দেখো এই শাড়িটা খুবই সুন্দর দেখতে, মানে পিঙ্ক কালার হচ্ছে আমার একদম ফেভারেট, মানে আমার রানি কালারের প্রচুর শাড়ি, মানে এই রানি পিঙ্কের শাড়ি আমার প্রচুর, মানে আমি দোকানে গেলেই যদি রানি পিঙ্কের কোনো শাড়ি দেখি না, আমি বলি ওটা আমি নেবো আগে, বাস। মানে এত I catch হয় আমার এই কালারটা, কি বলবো, মানে আমার যতই থাকুক না কেন তাও আমি বেশি বেশি করে এই কালারটাই কিনি। আর ও আমার ফেভারিট কালারটা জানতো আর নিয়ে এসেছিলো আমার জন্য এই শাড়িটা। তো এই শাড়িটা জাস্ট দারুণ, এটা আমি খুব তাড়াতাড়ি পরবো। আর এটা একদম কটনের একটা শাড়ি, তো এই শাড়িটা ভীষণ সুন্দর, দেখো সামনে থেকে দেখাচ্ছি। তো এই শাড়িটা আমার ভীষণ ফেভারিট শাড়ি। তো thank you so much সবাইকে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব my channel, কারণ অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, অনেক নতুন নতুন ভিডিও আছে। তো আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আর যদি কিছু মনে হয় যে আমার কোনো ভুল ত্রুটি আছে তো অবশ্যই কমেন্টে জানিও, আমি সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করবো। তো আজকের মতন টাটা।